বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহররম, কাজী নজরুল ইসলাম। নীলসিয়া আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারেরও ছোড়াতে। রুদ্র মাতম ওঠে দুনিয়া দামেস্কে, জয়নালে পরালয়ে খুনিয়ারা বেশকে। হাই হাই হোসেনা ওঠে রোল ঝঞ্ঝায়, তলোয়ার কেঁপে ওঠে এজিদেরও পঞ্জায়। উন্মাদ দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলিজাদা হোসেনের দেখা হেথা যদি পাই। মা ফাতিমা আসমানে কাঁদে খুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রণে যায় কাসিম ওই দু ঘড়ির নওশাম, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হাই হাই কাঁদে বাই পুরবী ও দক্ষিণাম, কঙ্কন পয়সি খুলে ফেল সকিনা। কাঁদে কেরে কোলে করে কাসিমের কাটা শির, খান খান খুন হয়ে খড়ে বুক ফাটানির। কেঁদে গেছি থামি হেথা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকায়ে ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও, ফেটে গেল ছাতিমা। নিয়ে তৃষ্ণা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাসা হাহাকার। দুই হাত কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাঁকে দুশ্মন সাব্বাস। দ্রিম দ্রিম বাজে ঘন দুন্দবি তামামাম, হাঁকে বীর শির দিগা নেহি দিগা আমামাম। কলিজা কাবাব সম ভুনে মরু রোদ্দুর, খাঁ খাঁ করে কারবালা নাই পানি খরজোর। মার স্তনে দুধ নাই, বাচ্চারা তরপায়, জিভ চুষে কচি জন থাকে কিরে ধরটাই। দাউ দাউ জ্বলে শিরে কারবালা ভাস্কর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আস্কর। পেল না তো পানি শিশু পিয়ে গেল কাঁচা খুন, ডাকে মাতা পানি দিব ফিরে আয় বাসা শোন।
পুত্রহীনার আর বিধবার কাঁদনে ছিঁড়ে আনে মর্মের 32 বাঁধনে। তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি ঘর কিয়া বরবাদ পয়মাল। হায়দরি হাঁক হাঁকি দুলদুল আসওয়ার, শমশের চমকাই দুশমনে ত্রাস বাড়। খসে পড়ে হাত হতে শত্রুর তরবার, ভাসে চোখে কিয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশমন ওকে রণশ্রান্ত, ফোরাতের নীড়ে নেমে মোছে আঁখি প্রান্ত। কোথা বাবা আসকর শোকে বুক ঝাঁঝরা, পানি দেখে হোসেনের ফেটে যায় পাঁজরা। ধোখে মলো আহা তবু পানি এক কাতরা, দেয়নি রে বাসাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝর, লুটে ভূমে মহাবাহু খঞ্জর জর্জর। হলকুমে হানে তেগ ওকে বসে ছাতিতে, আফতাব ছেয়ে নিল আঁধিয়ারা রাতিতে। আম্মান ভরে গেল গোধূলিতে দুপুরে, লাল নীল খুন ঝরে কুফরেরও ওপরে। বেটাদের লৌহ রাঙ্গা পিরহান হাতে আরশের পায়া ধরে কাঁদে মাতা ফাতেমা। এই খোদা বদলাতে বেটাদের রক্তের মার্জনা করো গুনা পাপী কমবখতের। কত মহরম এলো গেল চলে বহুকাল, ভুলিনি গো আজও সেই শহীদের লৌহলাল। মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন, ওয়া হোসেনা ওয়া হোসেনা কেঁদে তাই যাবে দিন। ফিরে এলো আজ সেই মহরম মাহিনা, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাহিনা। উষ্ণীষ কোরআনের হাতে তেগ আরবের, দুনিয়াতে নত নয় মুসলিম কারো শির। তবে শোনো, ওই শোনো, বাজে কোথা দামামা, শমশের হাতে নাও, বাঁধো শিরে আমামা। ধন্যবাদ।